নমস্কার বন্ধুরা, Our life and cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা দেখো, এখানটা শিমুল মাছ আছে। আমাদের এখানটা শিমুল মাছ বলে, মানে ডায়মন্ড হারবারে। এবার তোমাদের ওখানে কি বলে আমরা তো জানি না। দেখো আজকে এই মাছের আমি আলু দিয়ে একটু তেল ঝাল বানাবো, কারণ সময় কম। খুব ফটাফট কিভাবে করি দেখো। প্রথমে কড়াটা আমি বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেলে আমি মাছগুলোকে ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল ঢেলে দেবো। এই মাছ ভাজতে খুব বেশি তেল দিলে হবে না বন্ধুরা, কেননা এই মাছের একটা যে চামড়া থাকে ওটা হচ্ছে কি খুব ফাটে, খুব সাবধানে ভাজতে হয়, অল্প তেল দিয়েই ভাজতে হয়। বন্ধুরা একদম অল্প তেল দিয়ে দিলাম। তেলটাকে আমি চারিদিক ছড়িয়ে নিলাম। এবার একে একে মাছগুলোকে আমি খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার করে নিয়েছিলাম, নিয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছিলাম। এই সময় ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে বন্ধুরা, খুব হাইয়ে রাখলে হবে না, তাহলে চামড়াগুলো ফাটবে, ছালগুলো ফেটে যাবে। দেখুন অলরেডি ফাটতে আরম্ভ করেছে। এভাবে আমি মাছগুলোকে ভেজে নেব। বন্ধুরা মাছগুলোকে উল্টে দিচ্ছি। এখানে মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দেখো যা তেল আছে ওই তেলে আমি রান্নাটা করবো, খুব বেশি তেল দেবো না। যা মাছ ভাজার সময় দিয়েছি মাছ ভাজার তেলটাই আছে। এবার দেখো এরকম কেটে রেখেছি, আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। তোমরা এমনিও করতে পারো, কিন্তু আমি একটু আলু দিই, কারণ আমার মেয়েরা একটু আলু খেতে ভালোবাসে। শুধু মেয়েরা না, আমিও ভালোবাসি। আর আলু ভাজতে ভাজতে আমি হচ্ছে কি পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। একটা পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, দেখো দিয়ে দিচ্ছি। দিয়ে এক মিনিট আমি ওটাকে নেড়ে চেড়ে নেব। তারপরে দু মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ভেজে নেব। আবার দু মিনিট পরে ফিরে এলাম, অনেকটা ভাজা হয়ে গেছে। এই অবস্থাতে আমি আদা রসুন একসঙ্গে আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, সেইগুলো দিয়ে দিচ্ছি। এখানে এক চামচের মতো আমি দেবো। বন্ধুরা দেখো আদা রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এখানটা আমি এক চামচ আর হাফ চামচ দিচ্ছি, খুব বেশি দেওয়ার দরকার নেই।
দিয়ে ভালোভাবে কষাতে হবে এক ঘন্টা, সরি বন্ধুরা এক মিনিটের মতো কষানোর পরে আমি এখানটায় হলুদ লঙ্কাটা দিয়ে দেবো। দু মিনিট পরে বন্ধুরা চলে এলাম। আর আমার কষানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। বন্ধুরা এখানে জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো কিছুই দেবো না, শুধু আদা রসুন পেঁয়াজ দিয়ে এটা হবে। এবার আমি জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দেওয়ার দরকার নেই, জাস্ট আলুটা ডুবে থাকবে। আলুটা যেহেতু বড় বড় কাটা হয়েছে, আমি পাঁচ মিনিট ঢাকনা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পরে আলুটা সিদ্ধ হয়ে গেলে মাছগুলোকে দিয়ে দেবো। পরে ফিরে এলাম, তরকারিটা ফুটছে, আলু অনেকটাই সিদ্ধ হয়েছে কিন্তু এখনও বাকি আছে। তবে এই মাছটা সিদ্ধ হতে সময়ও লাগে, সেটা মাছগুলোকে আমি দিয়ে দেবো। মাছের যে তেলটা আছে দিয়ে দিলাম। এবার আরও পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো, তাতে আমি আলুটাও সিদ্ধ হয়ে যাবে আর মাছটাও ঠিকভাবে হয়ে যাবে, আমার রেসিপি কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে জানিও, লাইক করে জানিও আর কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন বন্ধুরা, যাতে আমার চ্যানেলটা আরও এগিয়ে চলে যায়। ঝটপট রান্না করতে গেলে বন্ধুরা আর সময় থাকে না বেশি, সেই জন্য এইভাবে খুব কম সময়ের মধ্যে রান্না করে হয়। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে একটা রেসিপি রেডি করতে হয়। মিনিট পরে ফিরে এলাম, দেখো আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা আজকে আমার এই রেসিপি এই পর্যন্ত। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।
জলটা তো ফেলে নেবো, কিছু জল।